গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বিকেলবেলা, এখন তো একবার দেখেই বুঝতে পারছো আকাশটা খুব জোরে মেঘ করেছে আর হাওয়াও বইছে। তো এতদিনে যে একটা একটানা গরমটা ছিল না, সেই থেকে অনেকটা স্বস্তি পাওয়া যাবে, মনে হচ্ছে বৃষ্টি ভালোভাবেই পড়বে। দেখো আকাশটা চারিদিক পুরো একদম ঘন কালো মেঘ করে এসছে। আর এখন বিকেলবেলা, আজকে আমার টিউশন ছিল, কিন্তু এখন বাজছে পাঁচটার মতো, ছটায় টিউশন, কিন্তু আজকে আর মনে হচ্ছে টিউশন যাওয়া হবে না, কারণ এত জোর মেঘটা এসছে আর বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। দেখো এটা এখন ভিতরে চলে এসেছি, বাইরে খুব জোরে বিদ্যুৎও দিচ্ছে আর বৃষ্টিও পড়ছে। তো সারা রাত ঝড় হওয়ার পর সকালের ভিডিও, এখন সকালবেলায় চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। আর দেখো বৃষ্টিতে ঝড়ে কি অবস্থা হয়েছে, পুরো ব্যালকনিটার সব গাছের একদম অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এই হচ্ছে এক সমস্যা জানো তো, মানে ঝড় বৃষ্টি হলে গরমের থেকে যেমন স্বস্তি পাওয়া যায়, খুবই আরাম হয় ঠিকই, ঘর দোর ঠান্ডা হয়ে যায়, সবই ঠিক আছে, কিন্তু এই গাছপালার খুব ক্ষতি হয়, এইটা কিন্তু মানা যায় না একদম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গৌরীচূড়া গাছটা, এই ডালটা পুরো হেলে একদম এই গাছটার উপর পড়ে গেছে। এই ডালটি আর সোজা হচ্ছে না, কি করে যে একে সোজা করব বুঝতে পারছি না। মানে এতটাই মানে সমস্যা হয় গাছগুলোর, গাছগুলোর উপর দিয়ে যা ঝড়টা গেছে, কাল প্রচুর ঝড় দিয়েছে, প্রচুর বৃষ্টি তুলনামূলক কম হয়েছে, কিন্তু ঝড়টা প্রচুর হয়েছে। দেখো এই এই গাছটিও একদম ভেঙে গেছে। এটাকে আবার আমি কি করব, এটাকে ভালো করে ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে দেখি বাঁচে কি না, মনে হচ্ছে বাঁচবে না। তারপর এখন দেখা যাক, পরে এখন দেখা যাবে কি হয়। আর এই দিকে দেখো অপরাজিতা গাছটিও একদম পুরো নুয়ে পড়েছে, এই নয়নতারার উপর হেলে গেছে। এটির ডালটি মানে যেটা একদম গোড়াটা আছে, সেই গোড়াটা একটু নড়বড়ে হয়ে গেছে, একদম পুরো এই দিকে ছিল গাছটা, একদম পুরো এইদিকে চলে এসছে, মানে এটিও একদম যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছে। আর এইখানে দেখো নয়নতারা গাছ, এটা হচ্ছে যে দেশি নয়নতারাটা, এইটার অবস্থা একদম খারাপ। আর এখানে জিনিয়া গাছটা, জিনিয়া গাছটা তো পুরো একদম ভেঙে গেছে, এটা মনে হচ্ছে আর বাঁচবে না, এটা একদমই নুয়ে একদম পুরো গোড়াটি ভেঙে গেছে। আর এই নয়নতারাটিও দেখো একদম মানে এটাতে একটু গাছটা বেশ ভালো রকম হয়েছে তো, তাই গাছটা ভারে ওইদিকে ঝুঁকে পড়েছে, এতটাই ঝড় দিয়েছে। যখন মেঘটা করেছিল দেখে সবার এত খুশি হয়েছিল, কারণ সবাই গরমে এতটাই নাজেহাল হয়ে গেছিলো, এতটা পরিমাণে গরম, মানে সেই হাঁপিয়ে উঠছিল একদম সব পশু পাখির থেকে শুরু করে মানুষজন। তো সেইখানে মেঘটা দেখে সবারই খুব খুশি। কিন্তু আমি একবার মনে মনে ভাবছিলাম, আমারও খুব আনন্দ হচ্ছিলো, কারণ এত গরম ঘরে তো একদম থাকা যাচ্ছিলো না, কিন্তু তাহলেও মানে বেশ ভালো লাগছিলো। কিন্তু একবার ভাবছিলাম যে গাছগুলো নিশ্চয়ই খুব ক্ষতি হবে, তো ভাবলাম যে ঠিক আছে কাল সকালবেলায় তখন উঠে দেখবো। আর এই গাছটাও দেখো একদম ইয়ে হয়ে গেছে, এটাও মনে হচ্ছে আর বাঁচবে না। তো মোটামুটি। আর এই বোগেনভিলিয়াটা কিন্তু বেশ ভালো গ্রো করছে দেখছি, মানে বেশ তরতর করে বেড়ে যাচ্ছে দেখছি আর কি। আর তো চলো এটা পুরোটাই একদম ক্লিন করি। আর এই দিকের গাছগুলো একবার দেখি, দাঁড়াও, আমার যে এদিকের হ্যাঙ্গিং টবগুলো আছে, ও বাবা এই তো দুটো রয়েছে, বাকি দুটো কোথায় গেল? ইস, তাহলে বোধহয় নিচে পড়ে গেছে গো।
চলো একবার ছাদে তাড়াতাড়ি করে দেখে আসি। এই দুটো বোধহয় ঝড়ে পড়ে গেছে। মানে এতটাই কষ্ট হচ্ছে কি বলবো, ওগুলো আদৌ বেঁচে আছে না মরে গেছে কে জানি। মানে কালকে পড়ে গেছে তো কাল রাত্রে, এখন তো বাজছে সকালবেলা। এইটা ঠিক আছে মোটামুটি, আনারসটা, এই দিকের এগুলো সব ঠিক আছে, অ্যালোভেরাটা। আর এই দিকের গাছগুলো ঠিকঠাকই রয়েছে, এগুলো সব ঠিকঠাক আছে, এই ফুলগুলো তো ঠিকই আছে। এরপর এই দিকটাতে একবার দেখে আসি, যেটা বললাম যে ইয়েগুলো নেই আমার হ্যাঙ্গিং টপগুলো, ওটাতে চারটা চার রকমের, মানে দু রকমের চারটা ছিল আর কি প্ল্যান্ট। তো ওই দুটো মনে হচ্ছে এইদিকে পড়ে গেছে, দেখি যা কি হয়। হ্যাঁ, যেটা দেখেছিলাম মানে যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। দেখতে পাচ্ছ কেমন হয় পড়ে গেছে, ইস, মানে বুঝতে পারছি না কি করব। কিন্তু এগুলো সচরাচর পড়ে না, এত ঝড় দিয়েছে আগে তাও কখনো এগুলো পড়েনি। আসলে এগুলো হ্যাঙ্গিং তো, মানে লতানো গাছ তো একে অপরের সাথে জড়িয়ে গেছে আর অনেক ভেঙে পড়েছে। মানে কি করব যে সত্যি এত ক্ষতি হয়েছে না, এই গাছের কিছু হলে মানে বেশ খারাপ লাগে, ভালো লাগে না একদম। দেখো দেখতে পাচ্ছ কত টুকরো টুকরো ছেড়ে যাচ্ছে, আর এর ভেতর থেকেও অনেক টুকরো টুকরো বেরিয়েছে যেগুলোর মানে একদম মাটির থেকে উপড়ে গেছে আর কি। সেইগুলো আর মানে মানে কাজে লাগবে না, কিন্তু দেখি ভাবছি ওইটা কাজে লাগিয়ে আরও অন্য টবে রেখে দেবো, যদি বেঁচে থাকে তো থাকবে, কারণ এগুলো তো হ্যাঙ্গিং টব, এগুলো ডাল কাটিং থেকেও হয়ে যায়। এগুলো আমি বেশিরভাগ ডাল কাটিং থেকেই করেছি আর কি। তো দেখা যাক কি হয় এগুলোতে। এই দেখো এইখানটাতে যেমন ছিঁড়ে গেছে, এগুলো সব মাটির থেকে খসে পড়েছে, এগুলোকে বাদ দিয়ে আলাদা করে দিতে হবে, কারণ অনেক লম্বা লম্বা না, একদম পুরো লত পুরো একদম পুরো ছিঁড়ে গেছে ইয়ের থেকে। আসলে সারা রাত ওইভাবেই পড়েছে, বৃষ্টিও হয়েছে, সেই জল পেয়েছে এত ঝড়ে ওইখান থেকে, যদিও এটা একটু মানে নিচে পড়েছে, মানে অনেকটা ডিপ ডিপে পড়েনি, ওইখান থেকে যদি ওই নিচের দিকে পড়তো তাহলে কিন্তু বেশ অসুবিধা হতো, তাহলে হয়তো পুরোটাই ভেঙে যেত বা মাটিটাও খুলে চলে আসতো। কিন্তু এইটা যেহেতু কাছাকাছি পড়েছে, এই সাইডটাতে একটু হাইটটা কম তো সেই জন্য অতটা অসুবিধা হয়নি। তো চলো আমি এই টুকরোগুলো নিয়ে যাই, এই টুকরোগুলো নিয়ে পরে ওইখানে একটা আর একটা হ্যাঙ্গিং টব আছে, ওটাতে লাগিয়ে ফেলি। যদি পরবর্তীকালে হয়ে যায় তো ভালোই, আর যদি না হয় তো কিছু করার নেই। এই চারটা টবই কিন্তু আমার এই এই চ্যানেলেই পোস্ট করা আছে আমার, দেখেছো তোমরা হয়তো আগে, যে আমি এগুলো সবই ডাল কাটিং থেকে করেছিলাম। তো সেইখান থেকে দেখো কত মানে ঝাড় হয়েছে গাছটা, এই দেখো এতগুলো বেরিয়েছে। তো এইখান থেকে ওই আমার একটি ছিল আর কি, মানে দু রকমের দুটি ছিল, একটা ইঞ্চি প্ল্যান্ট ছিল, একটা little heart little heart angle ছিল। তো ওই দুটোর থেকে আমি চারটে টব করেছি, আর চারটে টবই দেখো একদম পুরো ভর্তি আছে, পুরো একদম পাতায় ভর্তি। তো এইগুলো খুব যত্নের দরকার হয় না, খুব অল্প যত্নেই অল্প কেয়ারে এগুলো খুব সুন্দর তাড়াতাড়ি গ্রো করে। এগুলো তোমরা চাইলে দেখতে পারো।
তো চলো আমি এখানে যে টবটা আছে না, সেই টবগুলোতে লাগিয়ে ফেলি, তাহলে এগুলো হয়তো বেঁচে থাকবে। তো চলো আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আর কোনখানটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তার পাশাপাশি কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমরা সেটি দেখতে পাবে। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, টাটা।